বাংলাদেশ বনাম ভারতের লোমহর্ষক বড়াইবাড়ি যুদ্ধ। 2001 সালের 18 এপ্রিল কুড়িগ্রামের রৌমারী উপজেলার বড়াইবাড়ি সীমান্ত দিয়ে রাতের আধারে বাংলাদেশে ঢুকে পড়ল ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফের একটা দল। ভয়ানক উদ্দেশ্য তাদের। কয়েকদিন ধরেই উত্তেজনা চলছে সীমান্তে। এই ছোট লোক বাংলাদেশিগুলোকে একটা শিক্ষা না দিলেই নয়। পিচ্চি একটা দেশ হয়ে ওরা আবার চোখ রাঙ্গায় কোন সাহসে? চোখটা গেলে দিতে হবে ওদের, পুড়িয়ে দিতে হবে ঘরবাড়ি, ফেলতে হবে লাশ, রাতের আধারে জায়গাটাকে শ্মশান বানাতে হবে। কিন্তু বিএসএফ সেনাদের জানা ছিল না কি ভয়ানক পরিণতি অপেক্ষা করছে তাদের জন্য। জানলে এই পথে পা বাড়ানোর সাহস কোনোদিনও করত না তারা। প্রিয় দর্শক, যে ঘটনাটি আজ আপনাদের জানাতে যাচ্ছি সেটি ঘটেছিল আজ থেকে প্রায় 20 বছর আগে। কুড়িগ্রামের রৌমারীতে মুখোমুখি যুদ্ধে লিপ্ত হয়েছিল বিডিআর এবং বিএসএফ। বিনা উস্কানিতে ভারতীয় সীমান্ত রক্ষীরা বাংলাদেশে ঢুকে আক্রমণ করেছিল, আর তার সমুচিত জবাব দিয়েছিল বিডিআর। 300 বিএসএফকে রুখে দিয়েছিল বিডিআরের জনা কয়েক সেনা, আর তাদের সাহায্য করেছিল স্থানীয় এলাকাবাসী। অফিসার সহ মোট 16 জন সেনার লাশ পেছনে ফেলে সেদিন পালিয়ে গিয়েছিল বিএসএফ। রচিত হয়েছিল বিডিআরের বীরত্ব গাথা। বড়াইবাড়ি যুদ্ধ নামে যে ঘটনাটি ইতিহাসের পাতায় লিপিবদ্ধ আছে, সে যুদ্ধের গল্পই আপনাদের শোনাতে চলেছি আজকের এই ভিডিওতে। বাংলাদেশের সীমান্তরক্ষীদের দুর্দান্ত সাহসিকতার এই গল্পটি জানতে শেষ পর্যন্ত ভিডিওটির সাথেই থাকুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে নিয়মিত এমন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ডেসক্রিপশনে দেওয়া আমাদের ফেসবুক পেজটিতে লাইক দিন। বড়াইবাড়ি যুদ্ধ কেন হয়েছিল সেটা জানার আগে চলুন ছোট্ট একটা ইতিহাস জেনে নেই। 1971 সালের পর থেকে সিলেট বিভাগের পাদুয়া সীমান্তবর্তী এলাকায় নানা ধরনের অবৈধ কর্মকাণ্ডের সাথে বিএসএফের সম্পৃক্ততা ছিল অভিযোগ করে আসছিল বাংলাদেশ। 2001 সালের এপ্রিল মাসে ভারতীয় বিএসএফ নোম্যান্স ল্যান্ডের ওপর দিয়ে অবৈধভাবে রাস্তা তৈরির কাজ শুরু করে। কিন্তু আন্তর্জাতিক আইন এবং ভারত বাংলাদেশ সীমান্ত চুক্তি অনুযায়ী সেখানে রাস্তা বানানোর অধিকার ছিল না কারো। বাংলাদেশ বারবার নিষেধ করা সত্ত্বেও রাস্তা বানানোর কাজ অব্যাহত রাখে ভারত। রাস্তাটি তৈরি করার মাধ্যমে বাংলাদেশের পাদুয়াকে ভারতের সাথে সংযুক্ত করে এবং পাদুয়ায় অস্থায়ী বিএসএফ ক্যাম্প করে তারা। বিডিআরের পক্ষ থেকে বারবার প্রতিবাদ করা হলেও ভারত দখলদারিত্ব বন্ধ করেনি এবং পতাকা বৈঠকের প্রস্তাব ফিরিয়ে দেয়। তাই 2001 সালের 16 এপ্রিল 400 বিডিআর সদস্যের একটি ফোর্স পাদুয়ার বিএসএফ ক্যাম্প ঘেরাও করে ফেলে এবং বিএসএফকে লক্ষ্য করে মাত্র 6টা গুলি করতেই বিএসএফ সারেন্ডার করে এবং বিডিআর পুনরায় পাদুয়ার নিয়ন্ত্রণ নেয়। এই ঘটনার পর বিডিআরের সাথে পতাকা বৈঠকের আবেদন করে বিএসএফ, কিন্তু ডাহুকিতে পতাকা বৈঠক চলাকালেই বিশ্বাসঘাতকতা করে পাদুয়া থেকে 80 কিলোমিটার দূরে বাংলাদেশের সীমানায় ঢুকে বিডিআরের বড়াইবাড়ি ঘাঁটিতে ভারী অস্ত্র শস্ত্রসহ হামলা চালায় বিএসএফ। এমনিতে বড়াইবাড়ি গ্রামের মাইনকাচর এলাকার সীমান্ত ঘেঁষা 226 একর জমি নিয়ে ভারতের সাথে দীর্ঘদিনের বিরোধ ছিল বাংলাদেশের। বেশ কয়েকবারই এই ভূখণ্ডকে তাদের নিজেদের অংশ বলে দাবি করেছে ভারত। তাই পাদুয়া সীমান্তে বিডিআরের কাছে বাধা পেয়ে বড়াইবাড়ি দখল করার পরিকল্পনা করেছিল তারা।
ঘটনার সময় ভারতের মাইনকারচর সীমান্তে এপারে বড়াইবাড়ি বিডিআর ক্যাম্পে ডিউটিতে ছিলেন মাত্র 11 জন বিডিআর সৈনিক। তারা হলেন লাইফ সুবেদার আবদুল্লাহ, হাবিলদার নজরুল ইসলাম, ল্যান্স নায়েক ফজলুল হক, ল্যান্স নায়েক ওয়াহিদুজ্জামান, সিপাহী মোয়াজ্জেম হোসেন, ইদ্রিস আলী, আব্দুল হামিদ, লিটন মিয়া, বদরুজ্জামান, নায়েক জালালউদ্দিন মিয়া ও সিপাহী ইসাক। রাতে তাদের মধ্যে চারজন পালা করে পাহারায় নিয়োজিত ছিলেন। ভোর প্রায় 4টার দিকে গ্রামের এক তরুণ বিডিআর ক্যাম্পে খবর নিয়ে আসেন, ভারতীয় সীমান্তে কাঁটাতারের বেড়া অতিক্রম করে শত শত বিএসএফ সদস্য বড়াইবাড়ি গ্রামে অনুপ্রবেশ করেছে। এটি শোনামাত্র হাবিলদার নজরুল ইসলাম তাৎক্ষণিকভাবে সব বিডিআর সৈনিককে অস্ত্রশস্ত্র, গোলা বারুদ নিয়ে প্রতিরোধের জন্য প্রস্তুত হবার নির্দেশ দেন। ভোর প্রায় 5টায় 300-র বেশি ভারতীয় সৈন্য পূর্ব, দক্ষিণ ও পশ্চিম দিক দিয়ে ঘিরে ফেলে বড়াইবাড়ি বিডিআর ক্যাম্প। পূর্ব আকাশে তখনও সূর্য ওঠেনি। পরিস্থিতি বুঝে উঠে হাবিলদার নজরুল ক্যাম্পের চারপাশের বাংকার থেকে মেশিন গান দিয়ে ভারতীয় সৈন্যদের দিকে অ্যাম্বুশ করার নির্দেশ দিলেন। কিছুক্ষণ পর ভারতীয় সৈন্যরা বৃষ্টির মতো গুলিবর্ষণ করে বড়াইবাড়ি ক্যাম্পের দিকে এগুতে থাকলে বিডিআর একযোগে চারটি বাংকার থেকে মেশিন গান দিয়ে পাল্টা ব্রাশ ফায়ার শুরু করে। বাংলাদেশি সীমান্ত রক্ষীদের থেকে এরকম জবাব আসতে পারে তা কল্পনায়ও ছিল না বিএসএফ সৈনিকদের। তাই তারা থমকে গিয়ে আবারও গুলিবর্ষণ শুরু করে। বিএসএফের গুলিতে বিডিআর ল্যান্স নায়েক ওয়াহিদুজ্জামান বীরের মতো যুদ্ধ করতে করতে শহীদ হন। সহযোদ্ধার মৃত্যুতে বিডিআর সৈনিকদের মধ্যে যেন স্ফুলিঙ্গ জ্বলে উঠল। প্রাণ গেলে যাক, তবু এই মাটির একটি কণার অধিকারও তারা ছাড়বে না। জীবন বাজি রেখে লড়তে লাগলেন সবাই। ভুলে গেলেন মাত্র 10 জন সৈন্য মিলে যুদ্ধ করছে ভারতের 250 থেকে 300 সৈনিকের বিরুদ্ধে। বিডিআরের গুলির তীব্রতায় বেসামাল হয়ে অবস্থা বেগতিক দেখে পিছু হটতে থাকে বিএসএফ সেনারা। বিডিআরের ব্রাশফায়ারে তখন একের পর এক লাশ পড়ছিল আগ্রাসী হামলাকারীদের। গ্রামবাসীর কাছ থেকে খবর পেয়ে ইতোমধ্যে পাশের হিজলমারি ক্যাম্প থেকে ছয়জন বিডিআর বড়াইবাড়ি ক্যাম্পে এসে প্রতিরোধে অংশ নিয়েছে। নতুন লোকবল যুক্ত হয় বিডিআরের আক্রমণের তীব্রতা আরও বাড়ল। অনুপ্রবেশকারী ভারতীয় সৈন্যরা প্রাণ বাঁচাতে ক্রমাগত পিছু হটতে থাকল। বাংলাদেশকে শিক্ষা দেওয়ার পরিবর্তে নিজেরাই চরম শিক্ষা নিয়ে গেল। পালানোর সময় কাপুরুষের মতো কয়েকটি বাড়িতে মর্টার শেল নিক্ষেপ করে আগুন ধরিয়ে দিয়েছিল তারা। ওইসব বাড়ি থেকে লোকজন প্রাণ বাঁচাতে আগে সরে গিয়েছিলেন। বিএসএফের তাণ্ডবে পুড়ে ছাই হয়ে গিয়েছিল বড়াইবাড়ি গ্রামের 69টি বাড়ি। ক্ষতিগ্রস্ত হয়েছিল প্রায় 200 কোটি টাকার সম্পদ। বিডিআরের ওয়্যারলেস মেসেজ পেয়ে দ্রুত গতিতে ময়মনসিংহ, জালালপুর, নেত্রকোনা, কুড়িগ্রাম ও রংপুর থেকে অতিরিক্ত বিডিআর বড়াইবাড়িতে পৌঁছে বিএসএফের আক্রমণ মোকাবেলা করেছিল সেদিন। তবে মূল কাজটা বড়াইবাড়ি বিডিআর ক্যাম্পের 11 জন সাহসী সেনাই করে দিয়েছিলেন। সেই সম্মুখ যুদ্ধে তৎকালীন 33 রাইফেলস ব্যাটালিয়নের ল্যান্সনায়েক ওয়াহিদুজ্জামান, সিপাহী মাহফুজা রহমান এবং 26 রাইফেলস ব্যাটালিয়নের সিপাহী আব্দুল কাদের শহীদ হন। অন্যদিকে আক্রমণ করতে আসা বিএসএফের সেনারা তাদের 16 জন সহকর্মীর লাশ পেছনে ফেলে ভারতে ফিরে গিয়েছিল।
এত বছর পেরিয়ে গেলেও কুড়িগ্রাম জেলা শহর থেকে প্রায় ৫০ কিলোমিটার দূরে ব্রহ্মপুত্র নদের অপর প্রান্তের বড়াইবাড়ি গ্রামের মানুষ এখনও সেদিনের ঘটনা মনে করে শিউরে ওঠে। আবার সেই সঙ্গে গর্বিতও হয় বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনীর জওয়ানদের এমন অভূতপূর্ব বীরত্বের সাক্ষী হতে পেরে। বিএসএফের কাছে অত্যাধুনিক অস্ত্র থাকতে পারে, সংখ্যায় কয়েক গুণ হতে পারে তারা, কিন্তু দেশ মাতৃকাকে রক্ষার জন্য বুকের সবটুকু আবেগ নিয়ে ঝাঁপিয়ে পড়ার জন্য যে সাহসিকতার দরকার হয়, সেটা বিডিআরের ওই ১১ জন জওয়ানের মধ্যে ছিল। সেই সাহসের জোরেই আজ থেকে ২০ বছর আগে তারা ঠেকিয়ে দিতে পেরেছিল দখলদার ভারতীয় সৈন্যদেরকে। প্রিয় দর্শক, এ ছিল আমাদের আজকের ভিডিও। বাঙালির এই অসীম সাহসিকতার গল্পটি জানতে পেরে কেমন লাগলো আপনার, তা কমেন্টে আমাদেরকে জানান। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং শেয়ার করে আপনার কাছের বন্ধুকে দেখার সুযোগ করে দিন। নিয়মিত ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।